কম বয়সে এত কম সময় আসার একটি সুযোগ দিয়েছে। আগামী দিনে আমরা প্রত্যেকে এখানে যারা রয়েছি তারা কথা দিচ্ছি যে বাংলার মা ও বোনেদের আত্মসম্মান, আত্মমর্যাদা ও সুরক্ষা আমরা দেখে রাখবো। আমরা কথা দিচ্ছি যে বাংলার সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখে আমরা এগিয়ে যাব। বাংলার শান্তি, বাংলার সম্প্রীতি আমরা বজায় রাখবো। এবং সেই জন্য একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের এই বাংলার মাটি, আমাদের এই বাংলার মাটি 10 কোটি বঙ্গবাসীর হৃদয়ের টুকরো পারে না। এবং সেই জন্য আগামী দিনে আপনাদের হাত ধরে, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটি সত্য, শিব এবং সুন্দর পশ্চিমবঙ্গের রচনা করব। তাই আমাদের উপর বিশ্বাস রেখে, নিজেদের উপর বিশ্বাস রেখে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রেখে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ।
সকল গুরুজনদের আমার প্রণাম। একটাই কথা বলবো, আমি একজন সাধারণ মানুষ এবং আমি পার্টি পলিটিক্স খুব কম বুঝি, কিন্তু আমার জীবনে যখন আমি আমার ক্রাইসিসে গিয়েছিলাম, আমি যখন আমার মাকে হারিয়েছিলাম, এই মানুষটা মমতা ব্যানার্জি যেভাবে আমার পাশে ছিলেন, আমি সেই দিনটা কোনো দিনও ভুলবো না। যেভাবে আমি অরূপদাকেও পাশে পেয়েছিলাম, সেই দিনটা আমি কোনোদিনও ভুলবো না। এবং আমি সাথেও থাকি, পাছেও থাকি। তাই এতদিন দিদির সঙ্গে ছিলাম ঠিকই, কিন্তু আজকে মনে হলো যে না, ফর্মালি জয়েন করি এবং সবার সামনে এসে আমি জোর গলায় বলতে চাই, বাংলার মানুষ কিন্তু বাংলার মেয়েকেই চায়। তাই দিদি থাকবে, আমরা দিদির পাশে আছি, সঙ্গে আছি। কি আপনারাও আছেন তো? Thank you.